আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি, শিম, আলু, টমেটো দিয়ে বাটা মাছের ঝোল। গরমের দুপুরবেলা ফুলকপির এই তরকারিটা খেতে যে কতটা দুর্দান্ত লাগে। তো চলুন আমি কিভাবে বাটা মাছ দিয়ে ফুলকপির তরকারিটা রান্না করি সেটা শেয়ার করি। তো প্রথমে হচ্ছে বাটা মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর লবণ। লবণ আর হলুদটা ভালো করে আমি মাখিয়ে নিব। এখানে আমি লবণ আর হলুদটাকে ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন। আর আজকে আমি হচ্ছে বাটা মাছ দিয়ে এই রান্নাটা করব। তো লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। তো প্যানটা বসিয়ে দিয়েছি। তারপরে এখন প্যানটাকে কিছুক্ষণ গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটা দিয়ে আরও কিছুক্ষণ আমি তেলটাকে গরম করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি মাছগুলো। তো আমি এখানে যেহেতু 6 পিস মাছ নিয়েছি, তো আমি দুইবারে মাছগুলোকে ভেজে নিব। এক পাশ কিছুটা শক্ত হওয়ার পরে আমি মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। এভাবে আমি মাছগুলোকে ভেজে নেব। তো মাছগুলোকে আমি খুব বেশি কিন্তু কালার আনবো না। আর এখন হচ্ছে চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি, যাতে করে মাছগুলো শক্ত না হয়। তো মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। তারপরে এই তেলের মধ্যেই বাকি মাছগুলোকে আমি ভেজে নিব। তো এখানে আমি এই মাছগুলোকেও ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। তারপরে এই তেলের মধ্যেই রান্নাটা কমপ্লিট করে নিব। তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিব একে একে বাকি মশলাগুলো। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুনটাকে 20 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। তারপর আমি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। তো এখানে আমি নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। তারপর আমি অল্প করে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তো আমি দুইবার করে অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আর কষানোর সময় একটু ডাকনাটা ব্যবহার করে নিচ্ছি, কারণ ডাকনা দিয়ে কষিয়ে নিলে মশলাটাও দ্রুত কষানো হয়ে যায়। আর আমি একটু দুইবার করে কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটাও কিন্তু ততটাই ভালো হবে। তো মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি অ্যাড করে দিব সবজিগুলো। তো এখানে হচ্ছে আমি সবজি নিয়ে নিয়েছি ফুলকপি, শিম, আলু।
ফুলকপি শিম আলুটাকে আমি কিছুক্ষণ মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। খুব ভালো করে আমি মশলাটাকে সবজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি, তারপরে ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো প্রথমে কিন্তু আমি পানি দিব না, পানি ছাড়াই মশলাটাকে কষিয়ে নিব সবজিগুলোর সাথে। তো যতক্ষণ পর্যন্ত না মশলাটা ভালোভাবে কষানো হয় সবজির সাথে ততক্ষণ পর্যন্তই কষিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম, কারণ চুলার আঁচটা হাই হিটে থাকলে মশলাটা পুড়ে যাবে, এতে করে তরকারি থেকে একটা পোড়া গন্ধ চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন সবজিগুলো কিন্তু বেশ অনেকটাই কমে গেছে। আর সবজি থেকে যেহেতু একটু পানি উঠেছে এর জন্য কিন্তু কষানোর সময় খুব বেশি পানির প্রয়োজন পড়েনি। তো আমি কিন্তু এখানে পানি দিইনি, পানি ছাড়াই কিন্তু আমি সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো অবশ্যই ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হবে, এতে করে সবজিটা দ্রুত কষানো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা মিশে গেছে। এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি এড করে দিব। যতটুকু পরিমাণ আমি ঝোল রাখতে চাই ততটুকুই পানিটা দিয়ে নিতে হবে। তো পানি দেওয়ার আগে হচ্ছে আমি এখানে মাছগুলো দিয়ে নিব। এতে করে আমি যে বাটিতে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই বাটিতে দিয়ে আমি পানিটা দিয়ে দিব। এতে করে তেল মশলা যা আছে সব কিছুই তরকারির মধ্যে চলে যাবে। মাছগুলো দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি টমেটো দিয়ে নিচ্ছি। তো টমেটো এখানে আমি অর্ধেকটা টমেটো দিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুসারে টমেটো কম বেশি করে দিতে পারেন। এখন আমি দিয়ে দিয়েছি বেশ খানিকটা পানি, যেহেতু একটু ঝোল রান্না করব তো সেজন্য পানির পরিমাণটাও একটু বাড়িয়ে দিচ্ছি। সবজি থেকে পানিটা একটু বেশি হবে, এতে করে সবজিটা ভালো সিদ্ধ হবে। তো দেখতেই পাচ্ছেন আমি বেশ অনেকটা পানি দিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে চুলার আঁচটা হাই হিটে করে সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো চুলার আঁচটা হাই হিটে রেখে 10 মিনিট রান্না করেছি, রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো এখন একটু নেড়ে চেড়ে আমি আলুটা দেখে নিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। একটু লবণ দেখে আমি কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিব। শীতের দিনের তরকারি বলে কথা, ধনেপাতা ছাড়া কি আর হয়? ধনেপাতা কিন্তু স্বাদ আর গন্ধ দুইটাই বানাই। তৈরি হয়ে গেল শীতকালীন সবজি ফুলকপি আলু সিম দিয়ে বাটা মাছের ঝোল। ঢাকনা দিয়ে ডেকে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।